হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome জানাই।
সব জায়গা
এর মতো এবার কিন্তু আমাদের জলপাইগুড়িতেও খুব সুন্দর সুন্দর কালী পুজো হয়েছে।
আজ
আজকে আমার একটা খুব প্রিয় পুজো প্যান্ডেল তোমাদেরকে ঘুরে দেখাবো।
গতকাল
কাল একটা খুব সুন্দর কালী পুজোর প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজ আরও একটি খুব সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা হলো জলপাইগুড়ি দাদাভাই ক্লাব। জলপাইগুড়ি দাদাভাই ক্লাবের কিন্তু এবার অসাধারণ পুজো করেছে। মণ্ডপও যেমন করেছে তেমন কিন্তু আলোকসজ্জাও কি দারুণ লাগছে না রাস্তাটা। জলপাইগুড়িতে এরকম আলোকসজ্জা কিন্তু এবার প্রথমবার করলো।
তো
তোমাদের জলপাইগুড়ির এই আলোকসজ্জা আর প্যান্ডেল কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। চলো এবার আস্তে আস্তে মণ্ডপের দিকে যাই।
মণ্ডপ
মণ্ডপের অনেকটা আগের থেকে কিন্তু এত সুন্দর লাইটিং শুরু হয়ে গেছে। প্রথমে তো ওপর দিয়ে ওই লাইটিংটা ছিল, তারপরে এখান থেকে রাস্তার দুধারে শুরু হয়েছে। কি অপূর্ব লাগছে না দেখতে।
গতকাল
গতকাল মিলনী ক্লাবের পুজো প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। মিলনী ক্লাবের পুজো প্যান্ডেলও কিন্তু ওরকম রাস্তার ওপরটাতে অত সুন্দর লাইটিং করেছিল, কি অসাধারণ লাগছিল দেখতে।
আজ
ছিল কালী পুজোর প্রথম দিন, মানে দীপাবলির রাত, শনিবার। আজকে কিন্তু খুব একটা ভিড় নেই সব পুজো প্যান্ডেলে, সবাই মনে হয় আজ পুজোতে ব্যস্ত, তাই রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকা। একটু ফাঁকা ফাঁকা ঘুরতেই ভালো লাগে।
ফাঁকা
ফাঁকা পুজো প্যান্ডেলগুলো কিন্তু বেশ ভালোভাবে ঘুরে দেখা যায়, নয়তো এত ভিড় হয় যে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়।
যেহেতু
রাস্তাঘাটগুলো ফাঁকা, তার জন্য কিন্তু লাইটিংগুলো এত ভালো লাগছে দেখতে। লাইটিংটা কিন্তু বেশ অনেকটা রাস্তা জুড়েই, তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখনও কিন্তু দাদাভাই ক্লাব পর্যন্ত পৌঁছাইনি। দাদাভাই ক্লাব পর্যন্ত পৌঁছে গেলে তোমাদেরকে মণ্ডপটা শেয়ার করবো। এই যে দেখো, আমি কিন্তু প্রায় মণ্ডপের কাছাকাছি চলে এসেছি। এই যে এখান থেকে শুরু হয়েছে মণ্ডপটা, কি অসাধারণ না! এটা একটা চীনের মন্দির। চীনে তো অনেক বৌদ্ধ মন্দির আছে, তার থেকে একটা বৌদ্ধ মন্দির এখানে করেছে।
করেছে
রাতের বেলার জন্য কি অপূর্ব লাগছে না পুজো প্যান্ডেল।
টা
প্যান্ডেলটার মধ্যে আলো এমনভাবে ফোকাস করেছে, খুব অসাধারণ লাগছে। পেছনে যেহেতু আকাশটা কালো হয়ে আছে, তার জন্য কিন্তু এতটা সুন্দর লাগছে। চলো আস্তে আস্তে ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের সম্পূর্ণ পুজো মণ্ডপটা ভালোভাবে ঘুরে দেখাবো। ভেতরের জায়গাটা কিন্তু অনেকটাই বড়, এখান থেকে কিন্তু মণ্ডপটা শুরু হয়েছে।
খাবো
ভেতরে এসে দেখলাম যে মণ্ডপটা ছোট ছোট যে প্লাস্টিকের জিনিস আছে, মানে ওই চামচ, ছোট ছোট বোতল, এগুলো দিয়েই কিন্তু করেছে। দূরে থেকে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না।
চলো
চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। সামনেটাতে বিশাল বড় একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু বসিয়ে রেখেছে, বেশ কিন্তু ভালো লাগছে না? বেশ বড় সড়ো কিন্তু গৌতম বুদ্ধের স্ট্যাচুটা, কি ভালো লাগছে না? উপর থেকে চূড়াটা দারুণ লাগছে কিন্তু। আর এই যে ভেতরের আলোকসজ্জাটাও কিন্তু অপূর্ব, কি লাইটিংটা কি দারুণ লাগছে না? ভেতরে দেখলাম বেশ ভিড় আছে। আমি তো প্রথমে ভেবেছিলাম একদমই ফাঁকা, তারপরে দেখছি না, আমি শুধু একাই ঘুরতে আসিনি, সবাই কিন্তু ঘুরতে এসেছে। আজকেও কালী পুজোর প্রথম দিনই ভালোই ভিড়।
দূরের
থেকেই মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছি, কি অপূর্ব লাগছে। এখানকার কালী মায়ের মূর্তিটা কিন্তু একদমই অন্য। মায়ের মূর্তির দুপাশে শিব আর পার্বতীর কিন্তু দুরকম রূপ আছে, দেখতেই পেলে না কি ভালো লাগছে।
রকম
আর এই যে মণ্ডপের ওপরটাও কিন্তু অসাধারণ, গোটা মণ্ডপটাই এরকম ছোট ছোট প্লাস্টিকের জিনিস দিয়ে করা আছে, দূরে থেকে বোঝাই যাচ্ছে না। মায়ের মুখটাও কি অপূর্ব লাগছে।
খুবই সুন্দর কিন্তু আমার এই দাদাভাইয়ের পুজো মণ্ডপটা খুবই পছন্দ হয়েছে। দাদাভাই ক্লাবের এই সুন্দর পুজো মণ্ডপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যেহেতু ফাঁকা আছে তাই ভালোভাবে ঘুরে নিলাম, নয়তো দাদাভাই ক্লাবের যে ভিড় হয় এসে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching, bye bye বন্ধুরা।